আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লতীফুল খবীর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লতীফুল খবীর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লতীফুল খবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি তদবির দিচ্ছি যে তদবির সারা ইউটিউব খুঁজেও আপনি পাবেন না, কোনো বই পুস্তকে পাবেন না। আজকে যে তদবিরটি দিচ্ছি এই তদবিরটি একটি গুরুত্বপূর্ণ তদবির এবং একজন বুজুর্গ ব্যক্তির কিতাব থেকে এই তদবিরটি সংগ্রহ করা, এই আয়াতটি সংগ্রহ করা, এই আয়াতের কারিশমা সংগ্রহ করা। এই তদবিরের মাধ্যমে আপনি জানতে পারবেন জিন, জাদু, কুফরি, জাদু টোনা, ভূত, প্রেত, ইফরিত, মারিদ, শয়তান, তান্ত্রিক কোথায় কে কিভাবে কাজ করে রেখেছে, কোথায় গেড়ে রেখেছে, কোথায় তাবিজ তুম্মা আছে, সেটা আপনি জানতে পারবেন ইনশাল্লাহ, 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 আল্লাহর হুকুমে। কিভাবে জানবেন সে বিষয়ে আলোচনা করছি। এখানে দেখেন ইয়া লতিফু, ইয়া খবিরু দুইটি নাম আছে। ইয়া লতিফু সূক্ষ্মদর্শী, ইয়া খবিরু মানে সব কিছু দর্শনকারী, সর্ব বিষয়ের ওপর ওয়াকিব হাল যিনি আল্লাহ তাআলা, তার দুটি নাম। এবং সেই নাম দুটি একটি আয়াতে রয়েছে, সুরাতুল আনআম, কোরআনের সুরাতুল আনআম, কোন আয়াত সেটা আমি বলে দিচ্ছি না। সেই আয়াতের মধ্যে দুটি শব্দ আছে, আবসারু আবসারা। হ্যাঁ, এখানে ইসমে জাত আল্লাহ পাকের দৃষ্টির কথা বলা আছে এবং সমস্ত মাখলুকাতের দৃষ্টির কথা বলা আছে, আবসারু এবং আবসারা।
তো এখানে বলা আছে লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়া লতীফুল খাবীর। লা তুদরিকুল আবসারু, কোনো দৃষ্টি তাকে দেখতে পায় না, ওয়া হুয়া ইউদরিকুল আবসারা, তিনি প্রত্যেক দৃষ্টিকে দেখতে পান, অর্থাৎ প্রত্যেককে দেখতে পান, প্রত্যেকের ওপর তার দৃষ্টি রয়েছে, কিন্তু প্রত্যেকে তার উপর কোনো দৃষ্টি নাই, অর্থাৎ দৃষ্টি দর্শন করতে পারে না। ওয়াহুয়া লতীফুল খাবির, তিনি সূক্ষ্মদর্শী এবং ওয়াকিব হাল। এই আয়াতটি আপনাকে পাঠ করতে হবে 919 বার। কোনো ভালো সময়ে ঈশার নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে অথবা তাহাজ্জুদ নামাজের আগে আপনি 919 বার এই আয়াতটি পাঠ করে নেবেন। পবিত্র পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে আগরবাতি জ্বালিয়ে পশ্চিমমুখী হয়ে নিয়ত করে প্রথমে দরুদ, শেষে দরুদ পড়বেন। পাঠ করে আপনি এই আয়াতটি 919 বার পাঠ করবেন। 919 বার পাঠ করলে এই আয়াতটি আপনার মুখস্থও হয়ে যাবে এবং অন্তরের মধ্যে গাঁথাও হয়ে যাবে। এই আয়াতটি সর্বদা আপনি গুনগুন করে পাঠ করতে থাকবেন, তিলাওয়াত করতে থাকবেন, তাহলে আপনি এই আয়াতের আমেল হয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই আয়াতের আমেল যখন হবেন তখন এই আয়াত দিয়ে আপনি আশ্চর্যজনক কাজ করতে পারবেন। তো ওই বুজুর্গ ব্যক্তি তার কিতাবে এই আয়াতের বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, এই আয়াত দ্বারা তুফান পর্যন্ত থামিয়ে দেওয়া যায়, তুফানকে বন্ধ করা যায় এই আয়াত দ্বারা, ঘূর্ণিঝড়কে বন্ধ করা যায় এই আয়াত দ্বারা, সাগরের ঢেউকে থামানো যায় এই আয়াত দ্বারা, শয়তানের শয়তানি থামানো যায় এই আয়াত দ্বারা, জিনের অত্যাচার থামানো যায় এই আয়াত দ্বারা, হ্যাঁ, ইফরিত মারিত শয়তান হতে পরিত্রাণ পাওয়া যায় এই আয়াত দ্বারা। দৃষ্টি অর্থাৎ শয়তান, কবিরাজ, তান্ত্রিক, হিংসুক, যে শয়তান, জালিম, শত্রু এবং দুষ্ট লোকের বদনজর, জিন এবং ইনসানের বদনজর, জাদুক্রিয়া, অত্যাচার হতে গোপন থাকার জন্য এই আয়াতের বর্ণনা তিনি করেছেন। এই আয়াতটি যে বেশি বেশি পাঠ করবে সে শত্রু, দুষ্ট লোকের, জিন এবং ইনসান এবং সমস্ত যাবতীয় বিপদ আপদ থেকে সে কি থাকবে? অদৃশ্য হয়ে থাকবে, অদৃশ্য হয়ে থাকবে। শত্রু তাকে আক্রমণ করতে যাবে কিন্তু তাকে দেখতে পাবে না। শয়তান তাকে আক্রমণ করতে যাবে, শয়তান তাকে দেখতে পাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই আয়াতের বরকতে। কারণ এই আয়াতের পাওয়ার অনেক, এই আয়াতের কারিশমা অনেক। এটা তাফসির পড়লে আপনি দেখতে পাবেন ইবনে কাসির এবং আহসানুল বায়ান এবং অন্যান্য তাফসিরে দেখবেন।
এই আয়াতটি সূরাতুল আনআমে আছে, কোন আয়াত এটা আমি বলে দিচ্ছি না, কারণ সবাই তখন গণহারে ব্যবহার করবে। এটা কোনো একজন বুজুর্গ ব্যক্তির ইজাজত নিয়ে আমল করবেন। পরিশেষে এই নকশাটি সহ এই আয়াতটি একটি জাফরান দ্বারা পবিত্র কাগজে লিখে গেলাসের মধ্যে, পানির মধ্যে গেলাসে ভিজাবেন। ভিজিয়ে সেই পানির গ্লাসটি যদি কোনো তুলারসি ব্যক্তির হাতে দেন, দিয়ে যদি আপনি তাকে জিজ্ঞেস করেন, পানির মধ্যে দেখুন তো কে জাদু করেছে, পানির মধ্যে দেখুন তো তাবিজ তুম্মা কোথায় করা আছে, পানির মধ্যে দেখুন তো কোন জিন, কোন দুষ্ট, কোন শয়তান, কোন মানুষ শয়তানি করেছে, কোন জিন আসর করেছে, কোন প্রেত আছে বা সেখানে গুপ্তধন আছে কিনা, মানে যাবতীয় বিষয় দেখতে পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাড়ির কোথাও তাবিজ তুম্মা করে রেখেছে কিনা, কোথাও ক্ষতি করা আছে কিনা, কোথাও জিন ঘাপটি মেরে আছে কিনা, হ্যাঁ, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছায় সেই তুলারসি ব্যক্তি তার দৃষ্টিতে দেখতে পাবে আর তার মুখ দিয়ে তার বর্ণনা শুনতে পারবেন। এবং এটা আমল করার পর আপনিও সেটা করতে পারবেন, আপনি নিজেও এটা আমেল হওয়ার পরে আপনি করতে পারবেন। এই আয়াত দ্বারা আপনি বাটি চালানো দিতে পারবেন। এই নকশাটি লিখে বাটির মধ্যে দিয়ে তুলার হাত চালাবেন, ইনশাল্লাহ হাত চলবে, ইনশাল্লাহ হাত চলবে, হাত চলবে। আবার এই আয়াত, এই তদবিরটি লেখার পর, অর্থাৎ একটি সাদা কাপড়ে বা নীল কাপড়ে লেখার পর চোখের মধ্যে পট্টি বেঁধে আপনি ধ্যান করবেন আর আয়াতটি মনে মনে পাঠ করবেন, আর নিয়তটা থাকবে আল্লাহর উপর। দেখবেন আপনার চোখের সামনে টিভির পর্দার মতো স্ক্রিন ভেসে আসবে, কোথায় কি করা আছে, কোন শয়তান আছে, কোন জাদু আছে, ইফরিত আছে, মারিদ আছে, কে আছে, কে তান্ত্রিক, কে চুরি করেছে, সব কিছু এই তদবিরের মাধ্যমে আপনি বের করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিডিওটি আমার বড় হয়ে যাচ্ছে। প্রিয় ইউটিউব ভিউয়ার, যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।